Hey fam, welcome back to my channel, welcome back to my another vlog. তো তোমরা বলো, তোমরা সবাই এই ঠান্ডাতে কেমন আছো? আমি তো ঠান্ডায় একদম জমে পুরো বরফ হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে এখন রেডি হয়ে গেছি, কারণ কি আজকে যাব হচ্ছে বারো ভূতের মেলাতে। ঠান্ডায় এমনিতেও অফিস বাড়ি অফিস বাড়ি, কোথাও ঘুরতে যাইনি এবছরে। তো সামনে ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, সেটাও তোমাদের আমি পরে বলছি। তো ভাবলাম চলো আপাতত বাড়ির কাছে মেলা হচ্ছে, তো সেখানটাতে যাওয়া যাক। তো আমাদের বাড়ির একটু দূরেই বারো ভূতের মেলা হয়, মানে আমাদের বাড়ি গড়িয়াতে বাঘাযতীনে বারো ভূতের মেলা হয়, তো সেখানেই যাব। তো বেশি বকবক করবো না, চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক, আর তোমরাও আমার সাথে মেলায় ঘুরে এসো।
চলে এসেছি মেলাতে। এটা হচ্ছে মেলার এন্ট্রান্সের গেট। আর মেলায় প্রথমে এসেই আগে করে এলাম মন্দির দর্শন। এটা হচ্ছে বারো ভূতের মেলার মন্দির, এটা হচ্ছে রাস্তার ওপারেই। তো চলো তোমরাও আমার সাথে মন্দিরটা দর্শন করে নাও। মূলত এই মেলাটি পৌষ পার্বণের দিন থেকেই শুরু হয়ে যায় এবং মেলাটি থাকে সাত দিন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে বিষ্ণুর বারোটি রূপ তুলে ধরা হয়েছে, তাই এই মন্দিরের নাম বারো ভূতের মন্দির। আর এই মন্দির নাম অনুসারেই মেলার নাম বারো ভূতের মেলা। কিন্তু এখানে কিন্তু বনদেবীর পুজো করা হয়, আর বনদেবীর কিন্তু ভীষণ প্রিয় হাঁসের ডিম, তাই মানুষ দূর দূরান্ত থেকে মাকে হাঁসের ডিম দিয়ে পুজো দেয়। মেলায় প্রথমেই ঢুকতেই চোখে পড়লো এই আচারের দোকান। আর আমার মিস্টার হচ্ছে আচার প্রেমী মানুষ, আমার থেকেও আচার খেতেও ভীষণ পছন্দ করে। তো প্রথমেই তাই জন্য গিয়েই আচারের দোকানে ঢুকে আচার ঠিক করা শুরু করে দিয়েছে কোন আচারটা ও নেবে। তো আমরা এখানে বিভিন্ন রকম আচারগুলো দেখছিলাম আর ট্রাই করছিলাম টেস্ট করে। এটা হচ্ছে আম কাসুন্দি, যেটা আমার আর ও দুজনেরই খুব ভালো লেগেছে খেয়ে, কারণ আমরা না মিষ্টি পছন্দ করি না, আমাদের দুজনেরই ঝাল জিনিসটা খুব পছন্দ। তো আম কাসুন্দি নেওয়া হয়ে গেছে, এরপরও নেবে লঙ্কার আচার। এটা তো পুরো ভর্তি লঙ্কা, এটা আমি একদম টেস্টই করিনি। তারপর তো সব চলে গেলাম মেয়েদের সব থেকে পছন্দের দোকান হচ্ছে কানের দুলের জুয়েলারির দোকান। আর এখানে এই ব্রেসলেটগুলো দেখেছো কি সুন্দর, এরকম ব্রেসলেট মনে হচ্ছে এটা নতুন উঠেছে, কারণ মেলায় আমি এর আগে কখনো দেখিনি। তো তারপরে মেলাটা পুরোটা ঘুরলাম, আর তোমরাও আমার সাথে ঘুরে নাও মেলাটা।
মেলাতে এদিক সেদিক ঘুরতে ঘুরতেই চোখে পড়লো রাইড, আর আমি তো ছুটে চলে গেলাম রাইডের দিকে। তো আমি ওকে বললাম রাইড চড়তে, কিন্তু ও ভীষণ ভয় পায়। কিন্তু অথচ বিশ্বাস করবে না, এই রাইড চড়া শুরু থেকেই কিন্তু আমাদের রিলেশনটা শুরু, কিন্তু সেই মানুষটাই এখন রাইড চড়তে ভয় পায়। তো কিছু করার নেই, রাইড তো চড়লাম না। মেলাতে এদিক সেদিক ঘুরতে ঘুরতে খিদে তো পেয়ে গেছে, তাই জন্য চলে গেছিলাম সোজা পিঠে পুলি স্টলে। এখানে ভ্যারাইটি রকমের পিঠে পাওয়া যাচ্ছিল, দুধ পাটিসাপটা থেকে শুরু করে পাটিসাপটা, দুধ চুষি, চুষির পায়েস, পুলি পিঠে, এমন অনেক পিঠে ছিল যেগুলো কখনো আমি নামই শুনিনি। তো আমি ভাবছিলাম যে কোন পিঠেটা ট্রাই করা যায়, তো ফাইনালি আমি ট্রাই করলাম হচ্ছে দুধ চুষি, কারণ আমি এটা কখনো খাইনি আর দেখতেও বেশ ইন্টারেস্টিং লাগছিল। দুধ চুষি কিন্তু ও কখনো ট্রাই করেনি, তাই জন্য আমি দিলাম ওকে ফার্স্টে ট্রাই করতে। ও তো বললো খেয়ে ওর খুব ভালো লেগেছে। এরপরে আমি ট্রাই করে দেখলাম, আমারও কিন্তু বেশ ভালোই লেগেছে। তো যারা পিঠে খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো, আর যারা খেতে ভালোবাসো না তারাও কিন্তু একবার ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগতেও পারে। এরপরে দেখলাম একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে স্মোক বিস্কিট। এটা আবার কি অদ্ভুত রে বাবা, আমি তো কোনোদিন দেখিনি, আমি এটা প্রথমবার দেখলাম। শুধুমাত্র পিঠে গেলে হবে, এত যে দোকান বসেছে সেগুলো কি হবে? তো আমরা চলে গেছিলাম কাবাবের দোকানে। এই কাবাবগুলো যেন এক একটা স্টিক মাত্র নব্বই টাকা করে, যার মধ্যে ছিল পাঁচ পিস করে কাবাব। তো আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন রেশমি কাবাব, যেটা খেতে মোটামুটি ভালোই ছিল, খুব একটা রেস্টুরেন্টের মধ্যে জুসি নয়, বাট ঠিক আছে, চলে যাবে।
দেখো এই জুসের বটলগুলো কি সুন্দর, কিন্তু একবার হাত থেকে পড়ে গেলেই সব শেষ, কারণ এটা কাঁচের। এরপরে চলে গেছিলাম একটা খেলনার দোকানে, কারণ কি আমাদের বাড়ি পুচকিটার জন্য একটা খেলনা দেখছিলাম। তো ওর জেঠু পছন্দ করলো হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা, কি সুন্দর লাগছে না? আর সামনে তো সরস্বতী পুজোও আসছে। ও তোমাদের তো বলাই হয়নি, আমি আর কদিন পরেই যাচ্ছি বকখালিতে আমার হবু শ্বশুর বাড়িতে। সেই সব কিছুর ব্লগ আসবে, তাই জন্য কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখতে পাচ্ছ একটা সান্তা ক্লজকে। তো তারপর চলে গেছিলাম একটা ব্রেসলেটের দোকানে। আমার কিন্তু এই ব্রেসলেটগুলো ভীষণ পছন্দ হয়েছিল, বাট আমার হাতের থেকে খুব বড় হচ্ছিল, তাই জন্য আর আমি নিতে পারিনি। তো এরপরে চলে গেছিলাম স্প্রিং পটেটো ফ্রাই খেতে। এই স্প্রিং পটেটো ফ্রাইয়ের দামটা একটু বেশি নেয় ঠিকই, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। একটা সামান্য আলু ভাজাও যে এত সুন্দর হতে পারে সেটা ভাবা যায় না। তো ওর তো ভালো লাগবেই, কারণ ওর প্রথমবার খেয়েই ভালো লেগেছিলো। আমাকে দেখে কিন্তু তোমরা ভয় পেও না, কারণ আমার অলরেডি মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, তাই জন্য আমি এরকম ওড়না জড়িয়ে নিয়েছিলাম। তো আমার কি আর কেনাকাটা শেষ হয়, তাই জন্য রাস্তায় যেতে যেতেও এই স্টলটা পড়লো, এখান থেকে একটা কানের দুল কিনে এলাম। যেটা মেন সেটা হচ্ছে এই জিলিপি, গজা, ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজা, এগুলো ছাড়া তো মেলা হতেই পারে না। তো তাই জন্য বাড়ির জন্য কিছু ঝুড়ি ভাজা, গজা, মালপোয়া আর জিলিপি নিয়ে নিলাম। তো ব্লগটা এত দূরেই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য টাটা।